নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আমরা জানব মোক্ষদা একাদশী কবে পালন করতে হবে, মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য এবং পরের দিন পালনের সময়সূচি। এছাড়াও আমরা জানব একাদশীতে কি কি করণীয় এবং কি কি দ্রব্য বর্জনীয়। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। 11ই ডিসেম্বর 2024 বুধবার পালন করতে হবে মোক্ষদা একাদশী ব্রত। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের একাদশী এটি। এই মোক্ষদা একাদশী ব্রত অত্যন্ত মহত্বপূর্ণ, কারণ এই দিনে একাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র বিশ্বের তথা সমগ্র মানবজাতির উদ্দেশ্যে তিনি শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান দান করেছিলেন। গীতা জয়ন্তীর মহোৎসব উদযাপিত হয় সারা বিশ্বে এই মোক্ষদা একাদশী তিথিতে। সেই কারণে এই মোক্ষদা একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তাই সকলকে অনুরোধ করব এই একাদশী ব্রত পালন করতে। মোক্ষদা অর্থাৎ মোক্ষদান করেন বলে এই একাদশীর নাম হয়েছে মোক্ষদা একাদশী। অর্থাৎ যারা এই দিন একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন তারা মোক্ষ লাভ অর্থাৎ মুক্তি লাভ করতে পারবেন। ভগবান তাদেরকে মোক্ষ বা মুক্তিদান করবেন। শুধু তাদেরকে নয়, আপনাদের সকল পূর্বপুরুষ পিতৃপুরুষের মুক্তি লাভ করতে পারবেন এই একাদশীর দিন। তাই এই ব্রত অত্যন্ত মহত্বপূর্ণ। এই একাদশীতে যেহেতু গীতা জয়ন্তী উৎসব রয়েছে, তাই বাড়িতে বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবত গীতা পাঠ করবেন, অর্থাৎ নিজে গীতা পাঠ করবেন এবং অন্যদেরকেও এই দিন বেশি বেশি গীতা পাঠ করতে উৎসাহিত করবেন। একাদশীর আগের দিন 11টা বা 11:30টার মধ্যে রাতের খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নেবেন এবং একাদশীর দিন যাদের পক্ষে সম্পূর্ণ নির্জলা একাদশী সম্ভব নয় তারা ফলমূল আহার করে একাদশী ব্রত পালন করতে পারেন। যেমন ফল, দুধ, কাঠবাদাম, বাদাম, আলু সিদ্ধ, মিষ্টি আলু সিদ্ধ, আলু কুমড়ো সবজি, আলুর পায়েস, সাবুদানার পায়েস, সাবুদানা ফ্রাই ইত্যাদি গ্রহণ করতে পারবেন। তবে এই ক্ষেত্রে সবজি বা পায়েস রান্না করতে হবে বিশুদ্ধ ঘি অথবা সূর্যমুখীর তেল দিয়ে।
একাদশীতে প্রাতঃস্নান করে বেশি বেশি হরিনাম জপ করবেন এবং অবশ্যই ভগবানের শ্রীচরণে পুষ্প এবং তুলসীপত্র অর্পণ করবেন। এবার চলুন জেনে নিই মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য। মোক্ষদা একাদশী। যুধিষ্ঠির বললেন, হে বিশ্বেশ্বর, হে বাসুদেব, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমায় দয়া করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপনাশিনী ও ব্রতর মধ্যে সর্বশ্রেষ্ঠ এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্যগীত আদিসহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছেন, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছে। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়েছে।
তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার এই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুরুষ কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারবেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠিত করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহিষী পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখায়ন তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি এই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্যের প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রসহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়।
এই ব্রতর কথা যিনি পাঠ করবেন এবং যিনি শ্রবণ করেন, উভয়ই বাজপেয় যজ্ঞের ফলপ্রাপ্ত হন। এবার চলুন জেনে নেওয়া যাক পরের দিন পারণের সময়সূচি। পরের দিন পারণের সময়সূচি হল 12ই ডিসেম্বর 2024 বৃহস্পতিবার, বাংলাদেশ সকাল 7টা থেকে 9টা 58 মিনিট পর্যন্ত এবং পশ্চিমবঙ্গ সকাল 6টা 30 থেকে 9টা 42 মিনিট পর্যন্ত। নিজে একাদশী ব্রত পালন করুন, সাথে সাথে আপনার আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদেরও উৎসাহিত করার চেষ্টা করুন। এবার চলুন জেনে নেওয়া যাক একাদশী সংকল্প মন্ত্র কি। একাদশী সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরাহারং স্থিত্বা অহম অপরেহ হনি ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষং শরণং মে ভবাচ্যুত। বাংলা অর্থ, হে পুণ্ডরীকাক্ষং, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব। আপনি মদয়ী শরণস্থান হন। এবার জানব একাদশীতে যা গ্রহণ করতে পারবেন। আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবি শস্য। 1. ধান জাতীয় চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। 2. গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, বিস্কিট, রুটি, মিষ্টি প্রভৃতি। 3. যব ও ভুট্টা জাতীয় খাদ্য, ছাতু, খই, রুটি প্রভৃতি। ডাল জাতীয় মুগ, মাসকালাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি। 5. সরিষার তেল, সয়াবিন তেল প্রভৃতি। শ্যামাচালও নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ কর্ম কি? ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যে ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষিদ্ধ। এবার চলুন জেনে নেওয়া যাক পারণ মন্ত্র কি। একাদশ্যাং নিরাহারং ব্রতে নানেব কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। চলুন নিজেও একাদশী পালন করি এবং সবাইকে একাদশী পালন করতে উৎসাহিত করি।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।